এটা হলো কারণ বাজারের, এইখানে হচ্ছে ভিতর থেকে কিনে এনে এখানে হচ্ছে বিভিন্নভাবে যে প্রসেস করে বিভিন্ন রাজধানীর বিভিন্ন এলাকায় যাবে এগুলি, বিভিন্ন জনের জন্য কেনা হয়েছে, বিভিন্ন পাইকার বা বিভিন্ন ছোট ছোট দোকান যারা, তারা এগুলি কিনছে। এই যে দেখেন, এখানে হচ্ছে আরেক প্রকারের ব্যস্ততা। এই ব্যস্ততাটা হচ্ছে ভিতর থেকে মাল কিনে আনে, এখানে ট্রাকে রাখে। কিছু ট্রাক হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে, এগুলো এখানে আনলোড করা হয়, তারপরে আবার এই যে ভ্যানে লোড করা হয়। লোড করে এগুলি রাজধানীর বিভিন্ন পাড়া মহল্লার যে দোকান, সেই দোকানে চলে যাবে। এই যেখানে দেখেন প্যাকেট প্যাকেট করে, মানে ওই নির্দিষ্ট দোকানের জন্য যেটুকু লাগবে সেটুকু কিনে আনা হয়েছে। এইরকম চিত্র কিন্তু প্রতিদিন। ওই যে দেখেন এখানে আরো আছে। এই যে নষ্ট করে ফেললো। এই যে ছোট ছোট প্যাকেটগুলো, এগুলো বিভিন্ন এলাকায় চলে যাবে, বিভিন্ন পাড়া মহল্লার দোকানে যাবে, সেখানে তারা খুচরা দামে বিক্রি করবে। যেমন মরিচ পাল্লা, এই এক পাল্লার দাম হচ্ছে 200 টাকা। আরও কি কয়েকটা জিনিসের দাম আমি দেখেছি এখানে, যেমন আলু পেঁয়াজের দাম খুব বেশি তফাৎ নাই। আলু এখানে 30 টাকা কেজি, মানে পাল্লা হচ্ছে 150 টাকা। আর পেঁয়াজ দেখেছি 45 টাকা কেজি। এই যে দেখেন এখানে একটা, এই দোকানদার মনে হয় একটু বড় দোকানদার, পাড়া মহল্লার দোকানদার। তারা আবার এই যে ছোট ছোট ট্রাকে ভরে জিনিসগুলো তাদের দোকানের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ওই যে ওই একটা, এইটাও কোনো একটা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে কোনো একটা লোক। হ্যাঁ, এটাও কিনে নিয়ে যাচ্ছে তারা। এমনও হয় এই ছোট ছোট অনেকগুলি দোকানদার মিলে একটা ট্রাক নিয়ে আসে।
এটা হচ্ছে ওয়াসা ভবনের সামনে। আমরা এখন ওয়াসা ভবনের সামনেই দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ওয়াসা ভবনের সামনেই আছি। এই যে ওয়াসা ভবনের সামনে থেকে শুরু করে ওই পর্যন্ত দেখা যায়। কারণ বাজারের এই সার্ভিস রোড যেটুকু পুরোটাই কিন্তু এদের এই যে দখলে।